প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, প্রতিবারের মতো আবারও আমরা সাদিয়ার কাছে চলে এসেছি আপনাদের গান শোনানোর জন্য। তো আজকে আবারও আমরা সাদিয়ার মিষ্টি কণ্ঠে গান শুনবো। তো চলুন গান শুনে আসি, তারপরে কথা বলি।
ওরে আমার কথাই আমি বলি, কি যে কষ্ট পেয়েছি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি। আমার কথাই আমি বলি, আমার কথাই আমি বলি, কি যে কষ্ট পেয়েছি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি। ও যারে ভাবিতাম আপন, সে আমারে আঘাত করে মনেরই মতো। ও যারে ভাবিতাম আপন, সে আমারে আঘাত করে মনেরই মতো। কত কথা বলে তখন, কত কথা বলে তখন, হাসতে হাসতে কেঁদেছি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি। ও যারে করিতাম আদর, একদিনও সেই পাষাণ বন্ধু নিল না খবর। ও যারে ভাবিতাম আপন, একদিনও সেই পাষাণ বন্ধু নিল না খবর। সুখে থাকো প্রাণের প্রিয়, সুখে থাকো প্রাণের প্রিয়, দুঃখ আমার সাথী, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেঁথেছি। বন্ধু আমার গানের পাখি, কয় রফিকুল বন্ধু আমার জীবনের সাথী। বন্ধু আমার গানের পাখি, কই রফিকুল বন্ধু আমার জীবনের সাথী। অনেক মানুষ পাগল বলে, অনেক মানুষ পাগল বলে, পাগলের কি গতি। ভালোবাসার নামে একটা মালা গেথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেথেছি। আমার কথায় আমি বলি, আমার কথায় আমি বলি, কি যে কষ্ট পেয়েছি। ভালোবাসার নামে একটা মালা গেথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেথেছি আমি, ভালোবাসার নামে একটা মালা গেথেছি।
Roll roll action.
Thank you আমাদের এত সুন্দর গান শোনানোর জন্য, আমাদের দর্শকদের এত সুন্দর গান শোনানোর জন্য। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো সাদিয়ার কণ্ঠে গানটি অবশ্যই comment বক্সে comment করে যাবেন। আর যদি ভালোই লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।